আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এনআরবি ব্যাংকের এনআরবি ক্লিক অ্যাপসটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলে থাকেন অনলাইনে অথবা ব্রাঞ্চে, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন, আপনি যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, একেবারে ব্রাঞ্চে কোনো ধরনের ভেজাল ছাড়া কাগজপত্র দিতে হয় না, সব কিছু অনলাইনের মাধ্যমেই করতে পারবেন। পূর্বের ভিডিওটি আমাদের দেখতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন I button থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পূর্বের ভিডিওটি আমি প্রয়োজন হয় কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, তাই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে। যাই হোক দর্শক, প্রথমেই আপনি গুগল প্লে স্টোর অথবা আইফোন ব্যবহার করে থাকলে অ্যাপেল স্টোরে গিয়ে আপনি এনআরবি ক্লিক নামে যে অ্যাপসটি আছে তাদের, সেটা ডাউনলোড করে নিতে হবে। আর দর্শক, মজার কথা হচ্ছে এই অ্যাপসের রিভিউ সম্পর্কেও আমরা বলবো ভিডিওর শেষের দিকে, তাই ভিডিওটা আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। যাই হোক, আমরা অ্যাকাউন্ট খোলার পর আমাকে দুই এক ঘন্টা পরেই কিন্তু এরকম অ্যাকাউন্ট নাম্বার মেসেজে দিয়ে দিয়েছে। গত ভিডিওতে যারা দেখেছেন অ্যাকাউন্ট খুলেছেন, অলরেডি অ্যাকাউন্ট নাম্বার পেয়ে গিয়েছেন। তো এরকম অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনি অ্যাকাউন্টটা সংগ্রহ করে নেবেন। আর যারা ব্রাঞ্চ থেকে খুলবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার তো অবশ্যই দিয়েছে আপনার মেসেজে। এবার আমরা অ্যাপসটা ডাউনলোড করে নিব গুগল প্লে স্টোর থেকে। অ্যাপসটা ডাউনলোড করার পর অ্যাপসে সরাসরি প্রবেশ করব। অ্যাপস ওপেন অপশানে ক্লিক করার পর আপনি যে কোনো একটা অপশানে ক্লিক করতে পারেন অথবা মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে এই যে লগ ইনের নিচে দেখুন সাইন আপ নামে একটি অপশন আছে, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সাইন আপ অপশনে প্রথমবার ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করবেন। এবার আপনি এই অ্যাপসটা তিনটা ভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। যাদের ব্রাঞ্চে অথবা উপশাখা অ্যাকাউন্ট, তারা অ্যাকাউন্টের উপরে ক্লিক করে করতে পারবেন। যাদের ক্রেডিট কার্ড আছে এই ব্যাংকে, তারাও এই অ্যাপস রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারবেন। আর বন্ধু অ্যাকাউন্ট, যাদের এজেন্ট ব্যাংকে এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তারা বন্ধু অ্যাকাউন্ট ক্লিক করে ইয়া করবেন। যাই হোক, আমাদের ব্রাঞ্চে বা উপশাখা অ্যাকাউন্ট বা সাব ব্রাঞ্চ যেটাই হোক, আপনি অ্যাকাউন্ট নাম্বার, আপনার ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার, হ্যাঁ, এইসব দিয়ে দিবেন। প্রথমে আমরা অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, এরপরে আপনার ডেট অফ বার্থ, আপনি যদি বিদেশ থেকে খোলেন প্রবাসী অ্যাকাউন্ট, পাসপোর্ট অনুযায়ী আপনার যে ডেট অফ বার্থ আছে সেটা লিখে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বার, যদি বাংলাদেশেরটা দিয়ে থাকেন বাংলাদেশি মোবাইল নাম্বার দিতে হবে। আর যদি আপনি বিদেশি মোবাইল নাম্বার দিয়ে খোলেন, বিদেশি মোবাইল নাম্বারটা অ্যাড করে দিবেন। এখানে ইন্টারন্যাশনাল ফোন নাম্বার অ্যাড করার ব্যবস্থা আছে।
থেকে সাইন আপ অপশনে আপনি যখনই ক্লিক করবেন, আপনার এবার বিদেশি নাম্বার অথবা বাংলাদেশি নাম্বার যেটা দিয়েই খুলেছেন সেই নাম্বারে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর নিচে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। যারা ইমেল দিয়ে খুলেছেন, কোনো মোবাইল নাম্বার ব্যবহার করেন নেই, তারা কিন্তু অ্যাপস ব্যবহার রেজিস্ট্রেশন করতে এটা ভেজাল হবে। তাই আপনি ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে আপনার নাম্বারটি অবশ্যই আপডেট করে নেবেন। যাই হোক, এবার এই অ্যাপসের জন্য আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, একটা ডেমো পারপাস এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা সহকারে ম্যাক্সিমাম আট সংখ্যার হইতে হবে। দোনো ঘরে সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। নিচ থেকে রেজিস্টার্ড অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের অ্যাপসটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। একেবারে কিন্তু সিম্পল। অনেক ব্যাংকে আছে, বিশেষ করে ইসলামী ব্যাংকের সেলফিন হেল্পলাইনে ফোন দেওয়া রে, অমুক করে রে তমুক করে, বিশাল কাবজাবের বিষয় আছে। তো এবার আমরা ইউজার আইডিটি হবে আপনার যে মোবাইল নাম্বার আছে সেটাই, এবং পাসওয়ার্ড একটু আগে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। একেবারে সিম্পলভাবে কিন্তু ইয়াটা রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে। তো দেখতে পাচ্ছেন এবার লগ ইন অপশানে ক্লিক করার পর প্রথমবার লগ ইন করছেন, তাই ভেরিফাই কোড যাবে। আবারও ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি লগ ইন করে ফেলবেন। তো একেবারে সিম্পল। অনেক ব্যাংকে আছে ইন্টারনেট ব্যাংকিংয়ের জন্য ফর্ম সিগনেচার করে ব্রাঞ্চে পাঠাতে হয়, যেগুলো খুবই জায়জামালার কাজ। এত সহজভাবে আপনারা অন্য ব্যাংকে অ্যাকাউন্টও খুলতে পারবেন না এবং ইন্টারনেট ব্যাংকিংও রেজিস্ট্রেশন করতে পারবেন না, আমার দেখায় আর কি। যাই হোক, মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টগুলো দেখাবে। আপনার সেভিংস অ্যাকাউন্ট, আপনার যে একটাই যদি নতুন অ্যাকাউন্ট খোলেন একটাই সেভিংস অ্যাকাউন্ট দেখাবে। আমার যেমন একটা এফডিআর আছে, ফিক্সড ডিপোজিট, তাই ডিপোজিট অ্যাকাউন্ট দেখাচ্ছে। আরও যদি আপনি ডিপিএস খোলেন, একাধিক এফডিআর খোলেন, নিচে সবগুলো শো করবে। যাই হোক, আপনাদের একটাই দেখাবে। ধরুন আপনার জাস্ট সেভিংস অ্যাকাউন্টটাই আছে, সেভিংস অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা শো হবে। অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করলে আপনি অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবেন। তো কর্তৃপক্ষকে আশা করি এখানে আপনারা রাউটিং নাম্বার, সুইফট কোড এগুলো অ্যাড করে দিলে প্রবাসীদের জন্য অনেক সময় এগুলো রাউটিং নাম্বারটা দরকার হয়, এগুলো দিতে পারেন আপনারা। তো এখানে আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, কি অ্যাকাউন্ট আপনার, এগুলো বিস্তার, কোন ব্রাঞ্চে খুলেছেন, কবে খুলেছেন, কত টাকা ব্যালেন্স আছে, এগুলো দেখাবে। এবং ট্রানজেকশন ডিটেলস এখানে ক্লিক করলে আপনি লাস্ট সাত দিন বা তিরিশ দিনেরও মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন। এগুলো মাই অ্যাকাউন্টের অপশন। মাই কার্ডে যাদের ক্রেডিট কার্ড থাকবে এই ব্যাংকে, তারা এই মাই কার্ডে ব্যবহার করতে পারবেন। এটা যাদের শুধু জাস্ট অ্যাকাউন্ট, তাদের মাই কার্ড অপশনটা দরকার নেই। ওপেন নিউ অ্যাকাউন্ট, এটা তো আপনারা যারা অলরেডি খুলেছেন জানেন, বা এখান থেকে আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন। বেনিফিশিয়ারি, আপনি যত ধরনের ফান্ড ট্রান্সফার আছে আপনি করলে বেনিফিশিয়ারি অপশানে এসে আপনাকে আগে কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে সেটা আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আপনি এবার বিকাশে পাঠান বা কারো ব্যাংকে অ্যাকাউন্টে পাঠান বা এজেন্ট ব্যাংকে পাঠান, ঠিক আছে। যেমন বিকাশে পাঠাবেন, বিকাশের উপরে ক্লিক করে দিবেন, এমএফএসে যাইয়া বিকাশের অপশনে ক্লিক করবেন। এরপর ওই যে উপরে দেখুন অ্যাড নিউ, এখানে ক্লিক করে আপনি বিকাশ নাম্বার লেখা দিয়ে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে পারবেন। তো এগুলো আমরা পূর্বে অন্য কোনো ভিডিওতে দেখাবো, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকের ধৈর্য কুলাবে না, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো বেনিফিশিয়ারির অপশন এটাই। এবার ফান্ড ট্রান্সফার, আপনি যখন বেনিফিশিয়ারি অ্যাড করবেন তখন কিন্তু এই ফান্ড ট্রান্সফারে এসে আর দ্বিতীয়বার ওই ব্যক্তির ডিটেলস অ্যাড করতে হবে না। এখানে my account থেকে আপনার অ্যাকাউন্ট থেকে যদি ফান্ড ট্রান্সফার করতে চান তাহলে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর আপনার যদি কার্ড থেকে ফান্ড ট্রান্সফার করতে চান কার্ড ক্লিক করবেন। আপনার যদি এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট হয় তাহলে বন্ধু অপশনে ক্লিক করে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আমাদের যখন জাস্ট অ্যাকাউন্ট আছে তাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে আমরা ধরুন এনআরবি ব্যাংকে পাঠাইলে প্রথম অপশনটা এনআর, আপনার যদি দুইটা অ্যাকাউন্ট থাকে, আর দ্বিতীয় অপশনটা হচ্ছে অন্য আপনার বন্ধু বান্ধবের যদি এনআরবি ব্যাংকে অ্যাকাউন্ট হয় তাহলে দ্বিতীয় অপশনটা ব্যবহার করবেন। আদার ব্যাংক ফান্ড ট্রান্সফার, বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তিন নম্বর অপশনে ক্লিক করে বিকাশ, নগদ, এরপর ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করতে পারবেন এবং এজেন্ট ব্যাংকেও পাঠাইতে পারবেন, আপনার নিজের এজেন্ট ব্যাংকেও পাঠাইতে পারবেন এবং অন্য কারো এনআরবি ব্যাংকের এজেন্ট ব্যাংকেও পাঠাইতে পারবেন। এছাড়াও এনআরবি ব্যাংকের যত প্রোডাক্ট আছে বা অফার আছে সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ডিপিএস, এফডিআর বা ইসলামিক ব্যাংকিং সম্পর্কে, ঠিক আছে, তাদের এটিএম, এগুলো প্রোডাক্টগুলো বা অফারগুলো এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। এবং ইউটিলিটি বিল, এখানে ইউটিলিটি বিল যে যেটা সবার জন্য প্রযোজ্য হবে না, কারণ এগুলো সাধারণত যারা গ্রামের দিকে থাকেন তাদের এই ইউটিলিটি বিলগুলো নাই। যাই হোক, যেগুলো আছে আপনার যদি এই এরিয়াতে থাকেন বা এগুলো থাকে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন জালালাবাদের গ্যাস বিল দিতে পারবেন, ওয়াসা বিল দিতে পারবেন, আরও ইলেকট্রিসিটি বিলেও দেওয়া যাবে। তবে পল্লী বিদ্যুৎ, পোস্টপেড, প্রিপেড এগুলো অ্যাড করলে আশা করি সবাই উপকৃত হবে। আশা করি কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনা করবেন, ভবিষ্যতে এটা নিয়ে আসবেন। এতে প্রবাসীরাও প্রবাসে বসেই তাদের বিল দিতে পারবে। এছাড়া টপ আপ করতে পারবেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, আপনি যে কোনো বাংলাদেশের গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক নাম্বারে রিচার্জ দিতে পারবেন। প্রিপেড, পোস্টপেড দোনো নাম্বারেই দেওয়া যাবে। এখানে এই আপনার অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো আত্মীয় স্বজন বা যে কোনো কাউকে রিচার্জে দিতে পারবেন। কিউআর কোড পেমেন্ট, বাংলাদেশের যে কোনো মার্চেন্টে বা দোকানে পেমেন্ট করতে পারবেন বাংলা কিউআর কোডে, এবং তাদের কোথায় ব্রাঞ্চ আছে সেটা ফাইন্ড আউট করতে পারবেন। হেল্প কেয়ার, এটাতে ক্লিক করে অনেকেই বিভিন্ন সমস্যায় পড়বেন বা পড়লে আমাদের সাথে যোগাযোগ করে লাভ নেই, আপনি এখানে ইমেল দেওয়া আছে দেখুন, ইমেলে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের যারা বিদেশে আছেন বিশেষ করে এই যে টেলিফোন নাম্বারে ফোন দিবেন ঠিক এভাবে উঠিয়ে, আর যারা দেশে আছেন ওয়ান সিক্স হটলাইন নাম্বারে ফোন দিবেন। আপনি বিদেশে থাকার অবস্থায় তাদের টেলিফোন নাম্বারে ফোন দিয়ে প্রথমে বাংলার জন্য এক ক্লিক করতে পারবে, এরপরে সিক্স ক্লিক করবেন। সিক্সে স্পেশাল প্রবাসীদের জন্য একটা হেল্প করা হয়। এছাড়া বন্ধু যারা বিশেষ করে তাদের এজেন্ট ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা বন্ধু অপশনটায় গিয়া এজেন্ট ব্যাংকের সার্ভিসগুলো দেখতে পারবেন। এছাড়া উপরে থ্রি ডট আইকনে ক্লিক করলে এই অপশনগুলো পেয়ে যাবেন। এখানে আপনার প্রোফাইল ট্রানজেকশন লিমিট দেখতে পারবেন। আপনি যদি টাচ আইডি এবং টাচ I ইয়া করে সবসময় লগ ইন করতে চান সেটাও অন করে দিতে পারেন। আপনার ট্রানজেকশন হিস্টোরি দেখতে পারবেন। যাই হোক, ট্রানজেকশন লিমিটটা অনেক গুরুত্বপূর্ণ, আমাদের গত ভিডিওতেই অলরেডি দেখিয়েছেন। যারা ইজি অ্যাকাউন্ট প্রবাস থেকে খুলেছেন লিমিটটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি টপ আপ করতে পারবেন, দেখুন একদিনে কতবার করতে পারবেন এটা আপনার অ্যাপসেও আপনি দেখতে পারবেন। সর্বোচ্চ পাঁচ হাজার এক সিঙ্গেল ট্রানজেকশনে একদিনে সর্বোচ্চ দশ হাজার টাকা করতে পারবেন। ফান্ড ট্রান্সফার দশ বার করতে পারবেন একদিনে, সেটা তিন লক্ষ টাকার পর্যন্ত এক সিঙ্গেল ট্রানজেকশনে, মানে একবারে আপনি সর্বোচ্চ তিন লক্ষ টাকা করতে পারবেন, একদিনে পাঁচ লক্ষ টাকা করতে পারবেন। এভাবে এখানে সবগুলো ফান্ড ট্রান্সফারের লিস্ট দেওয়া আছে। এই যে ইএফটি কত করতে পারবেন, ইএফটির মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আর বিশেষ করে বলে রাখছি, এখানে ফান্ড ট্রান্সফার কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের ইএফটি, এনপিএসবি সবগুলোই কিন্তু ফ্রি আছে। বর্তমানে আমরা যখন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এই ভিডিওটা তৈরি করছি তখন পর্যন্ত এই আপডেটই আমাদের কাছে ছিল। এখানে ইএফটিও আপনি একশো টাকা থেকে সর্বোচ্চ তিন লক্ষ টাকা এক সিঙ্গেল ট্রানজেকশনে করতে পারবেন, ডেইলি পাঁচ লাখ টাকা করতে পারবেন। এম এনপিএসবিটাও সেম, আপনি দশ বার করতে পারবেন, তবে তিন লক্ষ টাকা এক সিঙ্গেল ট্রানজেকশনে করা যাবে এবং সর্বোচ্চ একদিনে পাঁচ লাখ টাকা করতে পারবেন। বিকাশ আপনি দশ বার দশ বারে এক লক্ষ টাকা করতে পারবেন একদিনে, আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু এক সিঙ্গেল ট্রানজেকশনে করা যাবে না। ষাট হাজার টাকা আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি সেটা ভেঙে ভেঙে করতে হবে। তবে একদিনে আপনি এক লক্ষ টাকা, এখানে যেটুকু লেখা আছে আমি অতটুকুই বলছি, এক লক্ষ টাকা কিন্তু একদিনে বিকাশ পার্সোনালে করতে পারবেন, এজেন্টে না বা মার্চেন্টে না, শুধুমাত্র পার্সোনাল বিকাশে ট্রান্সফার করতে পারবেন ডেইলি এক লক্ষ টাকা। নগদেও সেম, এখানে সমস্ত ট্রানজেকশন ইয়াগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা সেগুলো চেক করে নেবেন। দেখুন, এরপর কার্ড থেকে অ্যাকাউন্টের লিমিটগুলো এখানে দেওয়া আছে, এগুলো হচ্ছে কার্ড থেকে অ্যাকাউন্টে পাঠানোর, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেগুলো। উপরে যেগুলো বলেছি সেগুলো হচ্ছে অ্যাকাউন্ট থেকে আপনার এবার যে কোনো ব্যাংকে বা এনআরবি ব্যাংকে যেটাই হোক, বাংলা কিউআর কোড কত করতে পেমেন্ট কত করতে পারবেন অ্যাকাউন্ট থেকে, তাও এখানে দেওয়া আছে। নগদেরটাও সেম, এখানে আপাতত আমরা যখন ভিডিও বানাচ্ছি তখন শুধু নগদ আর বিকাশটাই ছিল এমএফএস।
তো এখানে দেখতে পাচ্ছেন নগদটাও কিন্তু ডেইলি এক লক্ষ টাকা আপনি ট্রানজেকশন করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো দর্শক, এই ছিল ভিডিওটি। ভিডিওটিকে আশা করি আপনাদের উপকার হবে। আর বিশেষ করে যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য। এছাড়াও যাদের সিম রোমিং চালু আছে, আপনি বিদেশে আছেন, ওমানে ছাড়া বাকি সব দেশেই চলবে, আমাদের যে সার্ভার আছে বিকাশের, সেটার মাধ্যমে অবশ্যই সিম রোমিং থাকতে হবে। বিকাশ অ্যাপসটা বাংলাদেশের মতোই ব্যবহার করতে পারবেন, সাথে উপায়টাও একই সার্ভার দিয়ে ব্যবহার করা যাবে। বিশেষ করে যারা বর্তমানে নগদ অ্যাপস ব্যবহার করতে পারছেন না বিদেশে বসে, কিন্তু আপনার সিম রোমিং চালু থাকতে হবে, নগদটাও ব্যবহার করতে হলে নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ ব্যবহার করতে পারবেন এবং বিলিয়েন্ট অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, আইপি কলিং অ্যাপসগুলো। বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন এবং বাংলাদেশে কথা বলার জন্য কোনো ধরনের ভিপিএন লাগবে না। শনিডু রেজিস্ট্রেশন করে ব্যবহার করুন, রিচার্জ আমাদের থেকে।